আমার স্বামীটা যে সে কখনই বাজারে গেছে, আর কখন বাজার নিয়ে আসবে, আর আমি আর কখনই রান্না করব।
তোর স্বামীটা তো অনেক ভালো, তোকে অনেক ভালোবাসে, তাই না?
হ্যাঁ রে, ওরকম একটা স্বামী পেয়ে আসলেই আমি ভাগ্যবতী। জানিস রে, কালকে মেলা থেকে আমার জন্য চুড়ি আর ঠোঁট পালিশ এনে দিছে।
মা, আমার অনেক খিদে পেয়েছে, আমার ভাত দাও।
তোর বাবা তো এখনো বাজার থেকে আসেনি, বাজার নিয়ে আসো, তারপরে রান্না করবো, তারপরে তাই খাবি।
বাবা কখন আসবে বাড়িতে? আমি আর কখন খাবো?
এ তোর বাবা বাড়ি আসবে তখন তুই খাস, এখন পড়তে বসবে যা।
ঠিক আছে, তাহলে আমি বইটা নিয়ে আসি। আ আ রস্যই দীর্ঘই।
এই চলে চলে পড়।
আদা গাছের দুটা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ?
বউ, এ বউ, এই যে বাজার নাইছি, বাজার, এই যে এই যে বড় বড় যে ধুন্দল নাইছি, এই যে ইলিশ মাছ নাইছি, এই যে এই যে ইলিশ মাছ দিয়ে এই ধুন্দল রান্না, আর এই যে এই বেগুন গুলো ভাজি করবা।
এত দেরি হলো তোমার আসতে?
ওই গঞ্জে অনেক ভিড় তো, জিনিসের যে দাম, তা কেনাকাটাই যাচ্ছে না, সব আগুন। বউ তাহলে তুই রান্তি থাকে, আমি তাহলে একটু মাঠে যাচ্ছি, মাঠের থেকে আসে ভাত খাবানে।
আচ্ছা ঠিক আছে।
বাবু তুমি তাহলে পড়ো, পড়া শেষে গেলে পুকুর থেকে গা ধুয়ে আসে না, আমরা একসাথে ভাত খাবানে।
ঠিক আছে।
বউ কাছেটা দে, বউ গামছাটা তাহলে দে।
এই নাও গামছা নিয়ে যাও, সাবধানে যাও।
আচ্ছা ঠিক আছে, তুই তাড়াতাড়ি রান।
আচ্ছা।
ও বাবা গো, জ্বলে গেল রে, জ্বলে গেল, কি কামড়ালো, ও জ্বলে গেল রে, আ জ্বলে গেল রে।
বনি, রান্না বান্না তো শেষ হয়ে গেছে, দেখাই তো তোর বাবা মাঠে এখনো কি করছে এতক্ষণ।
ঠিক আছে মা। ও বাবা, তোমার কি হয়েছে?
কি হলো আমার? কি হবে এখন? আমি কি নিয়ে বাঁচবো? তুমি কথা বলবে না কেন তো?
ও মা, ও মা, আমি খেলতে যাচ্ছি।
যা, সন্ধ্যার আগে বাড়ি চলে আসবি।
ও জ্বলে গেল রে, ও পুড়ে গেল, ও বাঁচাও, ওরে পুড়ে গেল, পুড়ে গেল রে, ও পুড়ে গেল, পুড়ে গেল।
ফটিককে তো সাপে কেটেছে। যাই যাই ফটিকের মাকে গিয়ে বলি।
আমার ফটিক কেন তুই খেলতে গেলি বাবা, কেন? তোর বাবা চলে গেলে, তুইও চলে গেলে। হায় খোদা, তোর বাবা চলে গেলে, তুইও চলে গেলি, আমি এখন কি নিয়ে বাঁচবো? না, এভাবে আর পারা যাচ্ছে না, সাপের একটা ব্যবস্থা করতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, আসলে আর পারা যাচ্ছে না, গঞ্জের সবাইকে বলবে সাপের একটা ব্যবস্থা করতেই হবে। চলো এবার বাড়ির আশেপাশের ঝোপঝাপগুলো পরিষ্কার করে ফেলি।
এ চল চল, সবাই ঝোপঝাড় সব পরিষ্কার করে আসি। চল চল। এই সাপ সাপ।